অনলি 8-12 পার পিস 25 টাকা।
চায়নাগুলো কত থেকে কত?
আমার ওয়াল প্লাস ফ্লোরে ব্যবহার করতে পারে।
এগুলো সব 8-12 ভাই না?
এই যে stone body, washroom, kitchen, dining, balcony, যে যেখানে ব্যবহার 16 বাই 16 ফ্লোর।
dining হ্যাঁ, যাদের বাজেটটা একটু কম
ডাবলটা করে সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না।
এগুলো হচ্ছে লাক্সারি টাইপ।
এগুলো লাক্সারি, তুর্কি আছে, ইরানি আছে, সবই 24 24 কালার। দেখেছেন চমৎকার একটা কালার, কিচের জন্য বেস্ট কোয়ালিটি ভাই।
একটু দেখাই দিই, এগুলো এটা 4 পিসের সেট।
জি চাইনিজ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো চাইনিজ। দেখাই দেখেন 16 16 কতগুলি ডিজাইন হবে ভাই।
আমার
প্লাস্টিক গুলা কত থেকে কত দাম? ভালো হচ্ছে সব 24 24 ফ্লোর। এত এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, সব।
জি 100% এ গ্রেড।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। শাকিল ভাই কেমন আছেন
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আজকে তো ইনশাআল্লাহ অনেক অনেক কালেকশন আছে।
ভাই? জি পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই, নতুন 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 বছরের জন্য সুবর্ণ সুযোগ আপডেট কালেকশন আছে ভাই।
আজকে ভিডিও দেখে যদি কেউ টাইলস ক্রয় করে ভাই, মোটামুটি পাইকারি দামে দিবেন ইনশাআল্লাহ।
100% আমি পাইকারি দামে দেবো।
আচ্ছা, যদি সরাসরি এসে কেউ নিতে চায় আগে নাম ঠিকানা বলেন।
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কোয়ার ডাল। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রতিনিধি রিসিভ করবে, আপনি প্রতিনিধিকে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
ওকে, আর প্রতিনিয়ত ইনশাআল্লাহ তো অনলাইনে সেল হচ্ছে ভাই।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কোন কোন জেলায় বেশি যাচ্ছে আপনাদের মাল?
আমি এখানে বেশি চট্টগ্রাম থেকে সারা পালো পাচ্ছি, দ্বিতীয়বার পাট পাচ্ছি হলো আপনার মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা, মুন্সিগঞ্জ।
তা আলহামদুলিল্লাহ 66 জেলাতে আমি মোটামুটি নিয়মিত সারা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, চলেন আমরা একদম শুরুতে ছোট টাইলস দিয়ে শুরু করি ভাই।
জি এটা হলো 8-12 সাইজ, এটা অনলি পার পিস।
এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
আমি স্কোয়ার ফিটে বলবো, পিসও বলে দিব, যে যেভাবে বুঝতে চায় তাকে আমি সেইভাবে বোঝাবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা অনলি পার পিস পড়বে 25 টাকা, স্কোয়ার ফিট পড়বে 37 টাকা।
25 টাকা পিস মাত্র না?
25 টাকা অনলি 8-12 পিস, অনলি 8-12 পার পিস 25 টাকা, অনলি 8-12 পার পিস 25 টাকা, অনলি 8-12 পার পিস 25 টাকা। 3D pin করা চমৎকার একটা কালার, কিচের জন্য বেস্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা
শাকিল ভাই দেখেছেন ভিডিওগুলো? 3D pin করা, 25 টাকা পার পিস, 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 25 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন ভাই এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
ভাই আমার এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে একই ভিডিওতে।
2000-এর উপরে।
জি
হ্যাঁ, এগুলো আপনাদের কাছে কোনো বি গ্রেড টাইলস হয়?
না না, আমার এখানে কোনো বিগ রেট নাই ভাই।
সব এ গ্রেড, মানে বেশ কিছু কোম্পানির ডিলার তো আপনারা।
জি 100% এ গ্রেড। জি জি জি
ওকে, তো আমরা জাস্ট একটু দেখাই দিলাম, এগুলো সব 8-12 ভাই না?
জি 8-12।
8-12। আরো আরো ডিজাইন দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে ভাই।
জি জি জি।
ওকে, এরপর আরেকটু বড় সাইজ কি আছে?
বা একটু বড় সাইজ হলো আপনার এটা বিগ সাইজ হলো 12-24।
12 বাই 24।
জি
আচ্ছা, 12-24-এর কিছু কিছু ডিজাইন আমাদের দেখান, দামের আইডিয়া দেন।
ভাই নতুন, একবারে নতুন বছরে আছে সুবর্ণ সুযোগ, 80 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 80 টাকা। হ্যাঁ
ভাই ডাবলটা করে সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না।
হ্যাঁ,
অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা। এটা পাথর।
এটা পড়বে 78 টাকা পার স্কোয়ার ফিট। সাইজ হবে অনলি 12-24। এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 78 টাকা পার square feet.
এগুলো Washroom, আপনার কিচেন, ডাইনিং। হ্যাঁ,
Washroom, kitchen, dining, balcony যে যেখানে ব্যবহার করতে চায় আমাদের স্যাম্পলগুলো ক্রয় করতে পারবে।
আচ্ছা, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এগুলো নতুন সব।
জি জি সবই নতুন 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 বছরের জন্য এগুলো আসছে ভাই এখানে সব।
আচ্ছা দেখাই আমরা, এগুলো 8-12 কিছু কালেকশন না?
জি এগুলো 8-12 কালেকশন। আমার এক ভাই আছে, উনি লাকসাম থেকে আসছে, তো উনি এখানে স্যাম্পলগুলো আমাদের থেকে ক্রয় করছে।
জি জি, উনি এগুলো নিল না?
জি, উনি এটা নিয়েছে।
আচ্ছা, আর ওই পাশেও আরো আছে 12-24 না? আর এই পাশে যদি আমরা একটু দেখাই, দেখেন
জি, এগুলো হলো আপনার ওয়াল প্লাস ফ্লোরে ব্যবহার করতে পারে। এই যে স্টোন বডি।
এগুলো চায়না নাকি ভাই?
জি না, এটা বাংলাদেশি।
এত গ্লেজ, ওয়াও, এটা কি কোম্পানির ভাই?
জি, 100% গ্লেজ। এটা হলো আপনার স্টার সিরামিক্স আছে, চায়না বাংলা সিরামিক্স আছে।
একদম হুবহু চায়নার মতো না?
জি, অবিকল চায়নাদের।
এটা তো বেশ সুন্দর ভাই।
জি, এটা একটা ইন্টেরিয়াল, এটা ওয়াল প্লাস ফ্লোর ব্যবহার করতে পারবে।
এটা কেমন দাম?
এটা পড়বে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা।
এটা হলো চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এগুলো চাইনিজ,
হ্যাঁ, এটা পড়বে 205 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সব চায়না না?
জি, চায়না।
চায়নাগুলো কত থেকে কত
আমার এখানে সর্বোচ্চ 200 থেকে মিনিমাম 230 টাকার মধ্যে রেট আছে।
এরকম রেঞ্জ?
জি জি, স্কোয়ার ফিট হিসাবে।
সবই স্কোয়ার ফিট হিসাবে ভাই না? আচ্ছা, আর এগুলো হচ্ছে লাক্সারি টাইপ,
এগুলো লাক্সারি, তুর্কি আছে, ইরানি আছে, এগুলো ইন্ডিয়ান আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেট পছন্দ করে।
মানে কি কি পাওয়া যায় এটা দেখানোর চেষ্টা করতেছি আজকে জাস্ট।
জি জি জি, রাষ্ট্রিক।
হ্যাঁ, আর এগুলো রাস্টিক ভাই না? রাস্টিক গুলা কত থেকে কত দাম ভাই?
আমার এখানে সর্বোচ্চ আপনার 70 থেকে মিনিমাম 90 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
রাস্টিক না?
জি, রাষ্ট্রিক।
ওকে, এবার আমরা ফ্লোরের কালেকশন গুলো দেখাই, চলে না ভাই?
জি জি
এগুলো হচ্ছে সব 24-24 ফ্লোর। হ্যাঁ, এত ডিজাইন
জি, 24-24 ফ্লোর। আমার এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে। একই ভিডিওতে সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না ভাই।
2000। আর এই পাশে এগুলা,
এইটি হলো সবই 24-24 কালার, দেখেছেন দেখেছেন ভাই, মাথা নষ্ট।
আচ্ছা আরেকটু আসতে। আচ্ছা, এগুলো হচ্ছে 24-24 ভাই।
জি, 24-24 ভাই। এখানে সর্বোচ্চ আমার কালেকশন গুলো দেখেছেন ভাই, মাথা নষ্ট সবই ডিজাইন, নতুন নতুন ভাই।
ওয়াও, দেখেন আসতে পারলাম, ভেঙে দেবো তো ভাই।
100% এই গ্রেটে ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা না ভাই, দেখেছেন
এত এত সুন্দর সুন্দর কালেকশন ভাই। এগুলো কত থেকে কত? 24-24।
ভাই। আমার এখানে সর্বোচ্চ 86 থেকে মিনিমাম 112 টাকার মধ্যে রেট আছে।
আরো কিছু ডিজাইন আমাদের এমনি দেখান ভাই। হ্যাঁ, আপনি যেভাবে ফালান আমার তো ভয় লাগতাছে।
জি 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 ভাই, হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই শাকিল ভাই।
হ্যাঁ,
এই দেখ মাথা নষ্ট ডিজাইন, অনলি 86 টাকা, 95।
86 টাকা এগেরেট সব
জি, 100% এই গ্রেড, 92, 86, 100% পাথর বডি, 86, 86, 90, 86, এটা 92 টাকা।
পাথর বডি। আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন। এই পাশে যদি আমরা একটু টানে টানে যাই দেখেন, এগুলা মানে মিনিমাম কত থেকে কত?
জি, এখানে দেখেন,
24-24 ভাই
হ্যাঁ, মিনিমাম 86 থেকে মিনিমাম 112 টাকার মধ্যে রেট আছে।
112 টাকার মধ্যে। এই পাশে আরো কিছু ডিজাইন দেখাই দিই আমরা শর্টের মধ্যে।
জি জি জি
দেখেন এগুলো নতুন ভাই,
জি, এগুলো নতুন আছে।
কত থেকে কত এগুলা?
আমার এখানে 86 থেকে মিনিমাম 112 টাকার মধ্যে রেট।
সকল ডিজাইনই তো আছে ভাই না?
জি, সকল ডিজাইনই আছে আমার এখানে।
আচ্ছা দেখেন আমরা একটু 16-16 কিছু কালেকশন দেখাই দিই।
জি, 16-16 কালেকশনটা দেখাবো।
এগুলা 16-16 ভাই, 16-16 কি ভাই এ গ্রেড তো এগুলা?
জি, এগুলো 16-16, 100% এই গ্রেডের।
দেখেন আরো কয়েকটা ফালায় আমরা 16-16 একটু দেখাই।
এই যে দেখেন ভাই,
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব 16 বাই 16 ফ্লোর।
সবই 16 16 16 বাই 16 ফ্লোর।
যাদের বাজেটটা একটু কম
জি, তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা।
তারা এগুলো লাগাইতে পারে না।
জি, তারাই এটা লাগাতে পারবে
আমাদের 16-16 আইডিয়া দেন তো ভাই।
ভাই। আমার এখানে সর্বোচ্চ 57 থেকে মিনিমাম শুরু করে 70 টাকার মধ্যে রেঞ্জ আছে
57 থেকে 70 টাকা per square feet.
Per square feet. Size হবে অনলি 16-16।
তার মানে একটা টাইলস কয় স্কোয়ার ফিট হয়?
একটা টাইস আছে আপনার হলো 16-16, 1.75 ফিটের কাছাকাছি।
1.75 ফিটের মতো হয়।
জি জি জি
ওকে, দেখেন আপনারা হিসাব করে নেবেন অথবা আপনি কল দিলে পিস হিসাবে বলে দিবে। আর এগুলা কি হোমোজিনিয়াস ভাই?
জি, এটা হলো হোমোজিনিয়াসের পিঙ্ক, ভাই এগুলো হলো আপনার হোমোজিনিয়াসের কোয়ালিটি, এটা হলো আপনার 55 টাকা পার স্কোয়ার।
এগুলোর দাম কম, মাত্র 55 টাকা।
জি, মাত্র 55 টাকা।
আর এগুলোর মধ্যে আরো অসংখ্য ডিজাইন হবে তো।
এখানে অসংখ্য ডিজাইন আছে।
ওকে, দেখেন আমরা একটু দেখাই, দেখেন 16 16 কতগুলি ডিজাইন হবে ভাই?
আমার এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে। জি ভাই, জি ভাই, একই ভিডিওতে সকল প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে, দিন আসবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না।
2000, এত ডিজাইন তো মাথা নষ্ট করে দিবেন ভাই। না না, শেষ হবে না। আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সে যে কোনো স্যাম্পল আমার থেকে ক্রয় করতে পারবে।
ওকে। আর যদি কেউ সিনারি টাইলস গুলো নেয় ভাই, সিনারি টাইলস আছে আপনাদের কাছে, আমরা একটু দেখাই দিই।
জি, সিনারি দিতে পারে।
এগুলো, এটা 4 পিসের সেট, রেট কত এটা?
জি, এটা 4 পিসের সেট, এটা হলো 4 পিসের সেট, এটা আপনার রেট পড়বে ৯,৫০০ টাকা, 100% টেম্পার করা, 3D করা।
এটা টেম্পার করা, একদম 3D temper করা। দেখেন কত সুন্দর।
এটা পড়বে ৯,৫০০ টাকা। এখানে আমার মিনিমাম 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত থেকে কত দাম এগুলো?
আমার এখানে ৯,০০০ থেকে মিনিমাম ১১,০০০ টাকার মধ্যে রেট আছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন আছে। যদি কেউ ভাই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাহলে তো বাংলাদেশের 64 জেলা আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবো ভাইয়া।
জি, ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, আবার অ্যাড্রেসটা একটু শেষে বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডাল। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রতিনিধি রিসিভ করে আপনি প্রতিনিধিকে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে প্রবাসে বসে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ।
জি।